রহিম। আজ আপনাদের একটা ভিডিও <clears throat> দেখাবো এবং এই ভিডিও বানাতে আমি একটু বাধ্য হলাম, কারণ কি সবাই অনেস্ট বা সততার সাথে ইনকাম করতে চায় না। আমি লিংকডইন একাউন্ট ভাড়া নেই এবং এর বিনিময়ে অর্থ প্রদান করি। আমার ওই লিংকডইন অ্যাকাউন্টটি ভাড়া দেওয়া আছে। আমার অ্যাকাউন্টটা ভাড়া দেওয়াতে আমার লাভ হয়েছে। এই অ্যাকাউন্টটি প্রিমিয়াম চলতেছে এখন, পেইড ভার্সন, এবং কানেকশন দ্রুত বাড়তেছে, আর আমি এই প্রোফাইলটি ব্যবহার করতে পারতেছি। আমি তাকে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর সে লগ ইন করার পরও আমি মোবাইল চালাতে পারতেছি। এটা মনে রাখবেন, অরিজিনালভাবে ভাড়া দিতে গেলে আপনার প্রোফাইল আপনি চালাতে পারবেন। এটা হলো অরিজিনাল ভাড়া দেওয়ার সিস্টেম। এখন ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে কিছু বাটপার, দালাল, চিটার আছে, এদের থেকে আপনারা সাবধান হবেন। দেখেন, আমি আপনাদের একটা মেসেজ দেখাই। আমার এই আপু আমাকে অ্যাকাউন্টটি ভাড়া দিবে, ওনার সাথে সব কথাই হয়েছে। তো উনি বলতেছে, ভাইয়া আমার মানে ফেসবুকে আমাকে একজন নক করেছে, আমি তার সাথে কথা বললাম। দেখেন কত বড় সিটার বাটপার হলে এই ধরনের কথা বলে। আপু বলতেছে আমি আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট ভাড়া দিতে চাই। উনি বলতেছে দয়া করে আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট লিঙ্কটি ও স্ক্রিনশট বিস্তারিত বলেন। সে বিস্তারিত বলেছে। এখানে বলতেছে অ্যাকাউন্ট ভাড়া দিলে যেহেতু এর কালেকশন তিনশো, ভালো করে বুঝবেন, এর কালেকশন হলো তিনশো, অ্যাকাউন্টটি ভাড়া দিলে প্রতি মাসে পাবে তিন হাজার টাকা। ঠিক আছে, তিন হাজার টাকা পাবে। টাকা দেওয়া যাবে অ্যাকাউন্ট লগ ইন করার পর, অ্যাকাউন্ট লগ ইন করার পর টাকা পরিশোধ করবে দুই হাজার, আর মাস শেষে পরিশোধ করবে এক হাজার। ঠিক আছে, ভালো করে বুঝবেন। অ্যাকাউন্ট ভাড়া দিলে লগ ইন অ্যাক্সেস দিতে হবে, হ্যাঁ দিতে হবে। অ্যাকাউন্টে আপনি নিজে ব্যবহার করতে পারবেন, এখানে অ্যাকাউন্ট নিজে ব্যবহার করতে পারবেন কথাটা লিখছে, কিন্তু আপনার অ্যাকাউন্ট দিয়ে ইমেল মার্কেটিং কাজ করা হবে। অ্যাকাউন্টটি আপনি ব্যবহার করতে পারবেন এবং তিনশো কানেকশন আছে, ওনাকে তিন হাজার টাকা দেবে, দুই হাজার টাকা লগ ইন করার পর আর এক হাজার টাকা পরে দিবে। কথাগুলো বুঝেন, দেখেন মানে সিটারি হলে ফস করে ধরা পড়বে, সমস্যা নাই। পে ফার্স্ট উইকলি পেমেন্ট চব্বিশ ঘন্টার ভিতর দিবে লগ ইন করার পর, আর wait for seven day next payment, সাত দিনের পর নেক্সট পেমেন্ট দিবে, কখনোই না। অ্যাকাউন্ট ফিফটি পার্সেন্ট ব্যালেন্সে টাকা দেবে, ফিফটি পার্সেন্ট মাস শেষে সার্ভিস কেমন দিল তার উপর দেবে। এখন উনি ওখানে বলতেছে যে তিনশো কানেকশন আছে, তাহলে তিনশো কানেকশন থাকলে কত টাকা পাওয়ার কথা দেখেন তো, পঁয়ত্রিশশো এই মেসেজটা দিছে। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডলার পঁয়ত্রিশ ডলার যদি হয়, আমি আমি হলো আপনার ডাচ বাংলাতে ট্রান্সফার দিছি ডলার একশো সতেরো করে, একশো সতেরো গুণন পঁয়ত্রিশ, তাহলে টাকা কত হয় চার হাজার পঁচানব্বই টাকা। তাহলে তিনশো কানেকশনের জন্য চার হাজার পঁচানব্বই টাকা হয়, চার হাজার পঁচানব্বই। তাহলে ইনি দিবে কত? ইনি দিবে আপনাকে তিন হাজার টাকা। ইনি বলতেছে আমি আপনাকে তিন হাজার টাকা দেবো দুই হাজার টাকা আগে, তার মানে কি আর ইয়ে কই গেল ভাই? তাহলে হলো যে আর এক হাজার টাকা কই গেল? এক হাজার টাকা কি ভূতে ভূতে নিয়ে গেল? আচ্ছা গেল। এখানে ওনার ডিটেলস দেওয়া আছে। তারপরে এখন আসেন, উনি আরও বিস্তারিত বলতেছে পেমেন্টের বিস্তারিত, আপনার মোট কিস্তি পেমেন্ট পাবেন। কিস্তি কে ভাই? আমি কি এটি এনজিও চাকরি করি যে আপনাকে আমি কিস্তি দেবো? কিস্তিতে পেমেন্ট করা হবে, এই পেমেন্ট কয়েকটি কিস্তিতে প্রদান করা হবে। কথাটা আসলে বাস্তব, কারণ কি আমার কাছে একজন এজেন্ট এসেছিল যে ভাই আমি আপনার অ্যাকাউন্টগুলো দিব, বিনিময়ে আমাকে কিছু কমিশন দেবেন, আমি অ্যাকাউন্টগুলো সংগ্রহ করে দিচ্ছি। এরকম একটা সিটার বাটপারও আমার কাছে আছে, আমি তাদেরটাও দেখাবো। দেখেন এখানে বলতেছে কি এই পেমেন্টটা কয়েকটি কিস্তি প্রদান করা হবে, লগইনে চব্বিশ ঘন্টা পর আপনি তিনশো টাকা লগইনে বোনাস পাবেন, তিনশো টাকা পাবেন, দশ দিন পর সাতশো টাকা পাবেন। এটা কি কিস্তি? এটা কি আমি ভাই এনজিওর ব্যবসা শুরু করছি? পেমেন্ট ব্যাংক বিকাশ রকেট সব দিবে পাবে, ঠিক আছে দেওয়া যাবে। আপনার অ্যাকাউন্ট সুরক্ষার জন্য আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করতে পারবেন, এর ভুয়ো কথা। এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন করার কোনো দরকারই নেই, কারণ আমি তো আপনার অ্যাকাউন্ট ভাই নিয়ে নিচ্ছি না। তারপরে ইনি কী বলতেছে দেখেন, এটি আপনার লগ ইনের জন্য সুরক্ষিত হবে। এখানে একটা কথা বলতেছে দেখেন, ভাড়া ভাড়া দিয়ে আপনি অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। দেখছেন ভাই এখানে কি সিটারে গপ্প করছে, ভাড়া দিয়ে আপনি অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। আর এখানে কি বলছে দেখেন, এখানে বলছে হলো যে আপনি ভাড়া দেওয়ার পর অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। তাহলে ভাড়া দেওয়ার পর অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন, আর এখানে বলছে ভাড়া দিয়ে আপনি অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। তার মানে পুরোটাই চিটার বাটপার এবং দালাল। এখান থেকে আপনারা সাবধান হবেন, আর কিছু বলার নাই। এখন দেখেন আমার কাছে এরকম একটা দালাল আছে, চিটার বাটপার দালাল, আপনাদের ফেসবুকে বিভিন্নভাবে উনি আপনাদের ইয়ে করবে, প্রবাহিত করবে। দেখেন এনা এনার সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে। ইনি একটা দালাল, ইনি একটা আমাকে অ্যাকাউন্ট দিছে, ওনাকে আমি হলো দুই হাজার টাকা পাবে সেই অ্যাকাউন্টে রিলিজ, তাকে আমি ডলার কনভার্ট করে যে টাকা হয় সে টাকায় দিছি। আমি বলছি ভাই আপনি ডলার কনভার্ট করে আপনি যে টাকা পান সেটাই দেবেন। এক হাজার টাকা ওনাকে দিছি, উনি আবার যে ভাইয়ের থেকে অ্যাকাউন্ট নিয়েছে তাকে আবার কিস্তিতে টাকা দিছে দুইশো টাকা দুইশো টাকা করে। দেখেন এই সেই এই সেই হলো যে আপনার দালালি সিটারি ব্যবসা। ইনি কি বলতেছে, ভাই কথা কম বলেন, আমি বলেছি ওরে দিব পাঁচশো টাকা এক হাজার টাকা মাইরে খাবো না, আর আপনার জন্য চেস চেঞ্জ করবো না আপনার জন্য। আমার রুলস, ওনার রুলস আছে, উনি দুইশো টাকা একশো টাকা করে পেমেন্ট করে, চিটার বাটপার। আর আমরা ফেসবুক ওপেন করে দেখেন এগুলো হ্যান ত্যান খুব বলছে। তাই আমি বলছি ভাই আপনার যদি একটু মনুষ্যত্ব থাকতো তাহলে আপনি এত কথা বলতেন না। আপনাকে আমি টাকা দিছি, টাকাটা ওনাকে পেইড করতেন, এর ভিতর অত সিস্টেম পেইড টিট করতে দরকার নাই। কারণ উনি উনি আমার সাথে যে কোনোভাবে উনি আমার সাথে মানে অ্যাক্টিভ হয়েছে, অ্যাক্টিভ হয়েছে আমি মানে বোঝার জন্য যে আসলে এই চিটার বাটপাররা কী করে সেটা দেখার জন্য। দেখেন ওই ভাইটার আমি ইয়ে বার করি, মেসেজটা বার করে দেখাচ্ছি আপনি। এই দেখেন এটা ভাই বলতেছে, আমি বলি ভাই যেরকম চিটার বাটপার শুধু ও সাধু ভালো মানুষ আমরা কখনো দেখিনি, টাকা নেওয়ার পর উধাও। ভাই চিন্তা করবেন না, আমি বলছি যদি টাকা সে না দেয় টাকা আমি আমার পেমেন্ট করব। ভাই এ মাত্র দিয়েছে টাকা দিয়েছে, এ মাত্র কত দিয়েছে, আমি কিন্তু এক হাজার টাকা দিই। দেখেন দুইশো করে দিতে চাইছে, পরে দুইশো পরে একশো, এভাবে দিবে, মানে কিস্তিতে ফালাছে ওনাকে। তাই আপনারা এগুলো চিটার বাটপারের কাছ থেকে সাবধান হবেন। যদি অ্যাকাউন্ট ভাড়া লাগে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কাইন্ডলি দিবেন। আপনাদের অ্যাকাউন্ট সুরক্ষিতভাবে সুন্দরভাবে কোথায় অ্যাকাউন্ট ভাড়া দেওয়া দিতে হয় এবং কীভাবে দিতে হয় এই প্রসেসটা আমি দীর্ঘদিন ধরে ক্লায়েন্টের সাথে কাজ করতে আসতেছি। এরই হলো সিস্টেম, সঠিক সিস্টেম। আর এই কিস্তিতে এনজিওর কিস্তিতে পরিশোধ করবে টাকা দুইশো পাঁচশো চারশো, এগুলো কোনো সিস্টেম নয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।